বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন রাধাকান্ত বর্মন রবিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ওই যোগদান কর্মসূচি ভাইস প্রেসিডেন্ট বর্মন দল ত্যাগ করে কংগ্রেসে এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎদের ভূমিক রাধাকান্ত বর্মন জানান তিনি রাজ্যের উন্নয়নমূলক কাজ এবং জনকল্যাণে তৃণমূল কংগ্রেসের ভূমিকা দেখে প্রভাবিত হয়েছেন এবং তাই এই সিদ্ধান্ত নিয়েছেন এই যোগদানকে ঘিরে তৃণমূল শিবিরের নতুন উদ্দীপনা দেখা দিয়েছে এবং আগামী দিনেই দল আরো শক্তিশালী হবে বলে মত প্রকাশ করেছে স্থানীয় নেতারা আজকে আমাদের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র রামপুর দুই নং অঞ্চলে রাধাকান্ত বর্মন নিয়েছে এই মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি এবং এই অঞ্চলে উনি কোপাল মেনা রামপুর দুই এর রাধাকান্ত বর্মন দীর্ঘদিন থেকেই বিজেপিতে আছেন বহু পুরনো লোক বিজেপিতে সম্মান পাচ্ছেন না এবং বিজেপি উনি বলেছেন যে বিজেপিতে আর থাকা যায় না কেন যায় না উনি বলবেন উনি আজকে রাধাকান্তবাবু তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আমাদের স্থানীয় জেলা পরিষদ মেম্বার নিরঞ্জন সরকারের হাত ধরে নিয়ে এসছেন সেখানকার অঞ্চলের সভাপতি পার্থ তিনিও আছেন আমরা রাধাকান্তবাবুকে জেলা কার্যালয়ে এনে তাকে যোগদান করালাম কারণ আমরা জানি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বিজেপির এবং তাকে দিয়ে আমাদের এই এলাকায় অনেক সাংগঠনিক কাজে তাকে আমরা ব্যবহার করতে পারব রামপুর এক রামপুর দুই পলিমারি এই সমস্ত অঞ্চলে কুচিতেও তাকে কাজে লাগাতে পারবে তার জন্য আমরা আজকে তাকে দলে যোগদান করিয়ে আমরা আন্দোলন আন্দোলনগ্রহণ করছি রাধাকান্তবাবুকে আমরা খুব শিগিরই দলের ব্লক কমিটিতে এখন বিজেপি ছেড়ে কেন তৃণমূলে যোগ দিন

সম্পাদক থেকে তিনবার আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলাম মন্ডলে সেখানে দেখতে ওই মন্ডলে আমার ঠিকে আপোনাৰ নাম গৱ আমাৰ নাম ৰাধা নথ বৰ্মন